চা গরম, এই চা আছে, এই চা গরম। ভাই আপনি চা লাগবো?
না ভাই, আমাকে চা লাগবে না ভাই, জানবে আপনি চা আমরা খাবো না।
চা লাগবো না? তাহলে ভাই জায়গা। হ্যাঁ
এই কাকা, এই বাস্তে হুনসত না, এই হুনসত না, এই যে এই যে এই যে গেল, এটা মাসুদ না?
কি? হ্যাঁ হ্যাঁ ভাই তো হ্যাঁ।
বদর সালাম ওনা সাত বছর বিদেশ করছে।
এতদিন বিদেশ করে কি করছে?
কি যে তিলে হন ওই হকারি করে চা বেচে কি চা বেচে।
রাস্তায় রাস্তায় সাবেস মানছে।
এটিয়া গেল কোনে?
আরে মানুষ
ভাই আপনারা তো অনেক কথাই বললেন বিদেশের ব্যাপারে, আমার যদি দুঃখের কথা শুনেন আপনারা ভাই, তাহলে আপনাদের চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না।
কি গো ভাই, আপনার দুঃখের কথা যা শুনলে আমাদের চোখে পানি আইসা যাইব, আপনি একটু বলেন আমরা শুনি।
ভাই আমার যখন সতেরো বছর বয়স, আমার বাবার সংসার চালাইতে খুব হিমশিম খেয়ে গেত। ওই সময় আমার বুকটা ফেটে গেত আমার বাবার কষ্ট দেখে, পরিশ্রম দেখে।
আমার বাবার কষ্ট দূর করার জন্য আমাকে বিদেশ যেতেই হবে ভাই। অনেক কষ্ট করে ধার দেনা করে কিছু টাকা হাওলাদার লোক, আমাদের চকে কিছু জমি ছিল, সেই জমিগুলো বিক্রি করে সম্পূর্ণ টাকা নিয়ে আমার বাবাই ওই দালালের হাতে জমা দিল। ভুল দালালের কাছে টাকা জমা দিয়ে আমার জীবনে ভুল শুরু। দালাল বিদেশ পাঠাইছে ঠিকই, ছয় মাস আমাকে কোনো কাজ দিতে পারে নাই। তারপরে মানুষের কাছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি, কেউ আমাকে দেখতে পারে না, কেউ আমাকে আশ্রয় দেয় না,
একটা টাকাও কেউ আমাকে দেয় নাই ভাই। অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমি একটা কাজ জোগাড় করলাম ভাই। আমার আর সহ্য হয় না ভাই, আমার দেখ কাজ করা ঠিকই ভাই, আমার একটা টাকাও দেয় না ভাই, একটা টাকাও দেয় না। অন্য এক জায়গায় কাজ বাও করলাম ভাই,
ওই জায়গায় কাজ করে কিছু টাকা বেতন পাইছি ভাই। আমি বাড়িতে একটু ঋণ শোধ করেছি ভাই। বাবা হঠাৎ একদিন শুনলাম আমার বাবা নাকি পাওনাদারের চাপে আমার বাবা স্ট্রোক করে মারা গেছে।
কষ্ট আর শেষ করতে পারি নাই।
বাবাকেও পাইলাম না, টাকাও পাইলাম না ভাই। ঋণের বোঝা নিয়ে আমি ফিরে দেশে আসলাম ভাই, ফিরে দেশে আসলাম ভাই খালি হাতে দেশে এসে ভাই। এখন আমি এই চারি কেকলি নিয়ে আমি এই রাস্তা রাস্তায় ঘুরি ভাই। আর আমাদের মতো কষ্ট করা প্রবাসীদের নিয়ে আপনারা মজা করেন। প্রবাসীরা জীবন যুদ্ধে বেঁচে আছি, আমরা কখনো হার মানবো না, কখনো হার মানবো না।
কাকা, এরকম প্রবাসীদের নিয়ে আমাদের এই বাজে মন্তব্য করাটা উচিত হয় না। আমাদের দেশের প্রবাসীরা দূর বিদেশ যায় কত পরিশ্রম করে, কত কষ্ট করে আমাদের দেশে টাকা পাঠায়, আর আমরা তাদের নিয়ে মজা করি। কাকা, এই প্রবাসীদের নিয়ে কোনো বাজে মন্তব্য আমাদের করা উচিত না। প্রবাসী সকল ভাই সবাই স্যালট।
তো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক প্রবাসী আছে, তাদের কষ্টে ভরা জীবন নিয়ে আমরা হাসাহাসি করি। দয়া করে তাদের এমন কষ্ট দিবেন না, তারাও মানুষ, তারাও আমাদের ভাই।